আসসালামু আলাইকুম। 2024 সাল শেষ হয়ে 25 সাল আসতে চলল। এখন অনেকেই হয়তোবা ইউটিউব চ্যানেল নতুন করে শুরু করবেন অথবা করতে যাচ্ছেন, অথবা এমন অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ আপনার ইউটিউব চ্যানেলে সফল হবার চেষ্টা করছেন কিন্তু পারছেন না, অথবা কেউ কেউ অনেক চেষ্টা করে সফল হয়েও যেন ব্যর্থ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আপনার ইউটিউব চ্যানেলকে সফল করার জন্য যে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভুলগুলো আপনারা আসলে মিস করে যাচ্ছেন বা এড়িয়ে যাচ্ছেন সেগুলো তুলে ধরার চেষ্টা করব, যেগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে আপনি পর্যবেক্ষণ করে সেগুলোকে এড়িয়ে চলে সেগুলোর সলিউশন যেটা আমি আপনাদেরকে দিব সেই মোতাবেক আপনার চ্যানেলকে পরিচালনা করেন, তাহলে সেক্ষেত্রে আপনি হয়তোবা আমার চাইতেও অনেক বেশি সফল হতে পারবেন। কেননা আমি যখন শুরু করেছিলাম তখন এই বিষয়গুলো বলার মতো আমাকে কেউ ছিল না। সো চলুন শুরু করছি। তো প্রথমেই চলে আসি কোনো পরিকল্পনা ছাড়াই আপনার ইউটিউব চ্যানেল শুরু করা। সুপ্রিয় দর্শক, একটি ইউটিউব চ্যানেল কিন্তু আপনার জন্য একটি ব্র্যান্ড। আপনি যদি একটা কোম্পানি স্টার্ট করতেন তাহলে আপনার সেই কোম্পানিকে শুরু করার জন্য আপনার নিশ্চিতভাবে কোনো পরিকল্পনা বা প্ল্যান থাকতো, কিভাবে আপনি এগুবেন, কি আপনার সার্ভিস বা প্রোডাক্ট থাকবে এবং সেগুলো কারা কনজিউম করবে এবং সেইগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যত প্রকারের স্ট্র্যাটেজি আছে সেগুলো অবলম্বন করেই কিন্তু আপনি আপনার কোটি টাকার অথবা ৫,০০০ টাকার একটা বিজনেসও শুরু করেন, তাই তো? ঠিক আপনার ইউটিউব চ্যানেলটিও কিন্তু এমনই একটি জিনিস যেটা পরিচালনা করার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা যেই ভুলটা করি সেটা হচ্ছে কোনো প্রকার পরিকল্পনা না করা। আপনি যদি পরিকল্পনা না করেই আপনার ইউটিউব চ্যানেল শুরু করেন তাহলে সেক্ষেত্রে এটা সফলতার পথে এগিয়ে যাওয়াটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাবে। আর সফল হয়েও অনেক সময় হয়তোবা আপনাকে আবারও ব্যর্থতার মুখ দেখতে হতে পারে যদি আপনার পরিকল্পনা না থাকে আপনার ইউটিউব চ্যানেল নিয়ে। এর সলিউশন কি? এর ডেফিনেটলি সলিউশন হচ্ছে একটি ইউটিউব চ্যানেল তৈরি করার আগে সঠিক পরিকল্পনা করুন। সঠিক পরিকল্পনার পাশাপাশি আপনার চ্যানেলের অডিয়েন্স কারা হতে যাচ্ছে, আপনি কাদের জন্য কন্টেন্ট তৈরি করবেন, আপনার কন্টেন্টের ভ্যালু কি থাকবে, আপনার চ্যানেলের নিশ কি থাকবে, সেগুলো নির্ধারণ করা। এগুলো নির্ধারণ করে সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী পরিকল্পনা মাফিক আপনার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে সবচাইতে বুদ্ধিমানের কাজ। 2 নম্বরে রয়েছে মিক্স কন্টেন্ট তৈরি করা। এক্স্যাক্টলি, আমরা যখন পরিকল্পনা সঠিকভাবে না করি তখন অনেকেই হয়তোবা মিক্স কন্টেন্ট তৈরি করি। আজকে ভ্লগ, কালকে টেক, তারপর হচ্ছে রান্নার ভিডিও, কখনো কখনো লাইফস্টাইল, আবার কখনো কখনো সায়েন্স অ্যান্ড টেকনোলজি। যখন যেটা আপনার ভালো লাগে তখন সেটা আপলোড করে দিচ্ছেন আপনার ইউটিউব চ্যানেলে। এতে করে মাঝে মাঝে হয়তোবা কিছু ভিডিওতে ভালো ভিউজ আসছে, সেখান থেকে সাবস্ক্রাইবারও আসছে, কিন্তু আবার সেই সাবস্ক্রাইবার আপনার ডেড হয়ে যাচ্ছে, তারা আপনার নতুন কোনো ভিডিওতে আর ভিউজ দিচ্ছে না, কারণ তারা সেই ধরনের কন্টেন্ট দেখার জন্য আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেনি। তার মানে আপনার চ্যানেলের নিশ বা ক্যাটাগরি বা অডিয়েন্স নির্ধারণ আপনাকে শুরুতেই করতে হবে। কোনো প্রকার মিক্স কন্টেন্ট আপলোড না করতে পারলেই ভালো, যদি না আপনার চ্যানেলটি একটি নিউজ চ্যানেল হয়ে থাকে। পরবর্তীতে আমাদের কাছে যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট মিস্টেকটা রয়েছে সেটা হচ্ছে মিসলিডিং টাইটেল অ্যান্ড থাম্বনেইল। আমরা অনেকেই ইউটিউব চ্যানেল স্টার্ট করে মনে করি যে আমরা ভিডিও যেমন তেমন বানাই, যদি থাম্বনেইল এবং টাইটেলে আমরা মিসলিডিং করে ক্লিক বেইট করে একটু রসালো কোনো কিছু দিয়ে আমাদের অডিয়েন্সকে ক্লিক করাতে পারি তাহলেই আমাদের চ্যানেল সফল হয়ে যাবে। এটা কিন্তু একদমই ভুল ধারণা। কোনো প্রকারের মিসলিডিং টাইটেল অ্যান্ড থাম্বনেইল দিয়ে আপনার অডিয়েন্সকে আপনি ক্লিক করালেও কিন্তু ইউটিউবের অ্যালগোরিদমের কাছে আপনার কন্টেন্ট খারাপ হওয়ার কারণে আপনি সফল হতে পারবেন না। সেজন্য আপনার এটার পক্ষে যে সলিউশন রয়েছে সেটা হচ্ছে মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করা, যাতে করে অর্গ্যানিক অডিয়েন্সের মাধ্যমে আপনি এখানে সফল হতে পারেন এবং তারা যেন আপনার কন্টেন্ট দেখা মাত্রই ক্লিক করে। হ্যাঁ, আপনি ডেফিনেটলি চেষ্টা করবেন অ্যাট্রাকটিভ থাম্বনেইল বা অ্যাট্রাকটিভ টাইটেল দিতে, নতুবা আপনার সিটিআর হয়তোবা বাড়বে না। কিন্তু এই অ্যাট্রাকটিভ বা আকর্ষণীয় করার ক্ষেত্রে কোনো প্রকারের মিসলিডিং বা মিথ্যা প্ররোচনায় মানুষকে ফেলে সেখানে ক্লিক করানো যাবে না। যেমন আপনি এখানে দেখাচ্ছেন হচ্ছে আপনি হচ্ছে একটা রান্না করছেন কোনো কিছু, সেটা ধরে নিচ্ছি আমি একটা মাছ, কিন্তু আপনি সেখানে দেখালেন এত বড় একটা মাছ যেই মাছটা আপনার শরীরের চাইতেও বড়, কিন্তু আপনি মানে রান্না করছেন একটা ছোট্ট ইলিশ মাছ বা ছোট্ট একটা রুই মাছ বা যেটাই হোক। সো এই ধরনের মিসলিডিং করা যাবে না। বা আপনার ভিডিওতে রয়েছে একটা, আপনি টাইটেলে দিচ্ছেন আরেকটা, এই ধরনের মিসলিডিং কখনোই করা যাবে না, এগুলো এড়িয়ে চলবেন। কম্পেলিং টাইটেল এবং আপনার ভিডিওকে রিপ্রেজেন্ট করে এমন টাইটেল এবং থাম্বনেইল আপনার ভিডিওতে ব্যবহার করুন। পরবর্তীতে আমাদের কাছে যেটা রয়েছে, যে মিস্টেকটা রয়েছে সেটা হচ্ছে ব্যাড লাইটিং। এক্স্যাক্টলি যখন আমরা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি তখন আমাদের কিন্তু ভিডিও করার ক্ষেত্রে লাইটিং খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি একটা ভিডিও তৈরি করি এবং সেই ভিডিওতে মানুষ দেখতেই পারছে না, তাহলে সেক্ষেত্রে এটার ভিজুয়ালাইজেশন কিন্তু একদমই ঠিক থাকে না। এখনকার এই ডিজিটাল দুনিয়ায় মানুষ কিন্তু আসলে কোনটা কোয়ালিটি কন্টেন্ট কোনটা কোয়ালিটি কন্টেন্ট না, এটা খুব সহজেই তাদের চোখ চিনে নেয়। এই জন্য লাইটিংটা আপনাকে ডেফিনেটলি খেয়াল করতে হবে। যদি আপনার কাছে বাজেট না থাকে, আপনি নিজেই কিন্তু লাইট তৈরি করে আপনার ভিডিওতে লাইটের যেই সোর্স সেটা ইনক্লুড করতে পারেন। আর যদি আপনার কাছে একদমই বাজেট না থাকে তাহলে আমি বলবো আপনি অবশ্যই সানলাইটে ভিডিও করুন বা সূর্যের আলোতে ভিডিও করুন, যেটা আপনি ইনডোরে বসেও অনেক সময় আপনার জানালার পাশে বসে ভিডিও করলেও কিন্তু পেয়ে যেতে পারেন বা বারান্দার পাশে বসে করলেও কিন্তু পেয়ে যেতে পারেন। সুতরাং এই সলিউশনগুলো আপনারা ব্যবহার করুন। পরবর্তীতে যেই মিস্টেকটা রয়েছে এটা অনেকেই করেন, সেটা হচ্ছে ব্যাড অডিও কোয়ালিটি। তার মানে আপনি যেই ভিডিওটা করছেন সেই ভিডিওতে আপনার যে অডিও সোর্স আছে, যেটা একটা ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, এমনকি আপনার ভিডিওর লাইটিং, ভিডিওর কোয়ালিটির চাইতেও, সেটা হচ্ছে অডিও সোর্স বা সাউন্ড। আপনার ভিডিওতে যে অডিওটা রয়েছে সেই অডিওটা যেন প্রপার কোয়ালিটিতে আসে, সেই অডিওটা যেন যথেষ্ট ভালোভাবে মানুষ শুনতে পারে। কারণ মানুষ যদি একটা অনেক ভালো ভিডিও দেখে কিন্তু সেটার কোনো সাউন্ডই তার কানে যাচ্ছে না, তখন সে ওই ভিডিওর সাথে কানেক্ট করতে পারবে না। সুতরাং এই ক্ষেত্রে অবশ্যই ভালো কোয়ালিটির অডিও আপনি চেষ্টা করুন ক্যাপচার করার জন্য। সেক্ষেত্রে আপনি কিন্তু বাজেট মাইক্রোফোনগুলো কিনতে পারেন। শুরুর দিকে 1000-1200 টাকায় এখন বাজারে অনেক মাইক্রোফোন পাওয়া যায়। আর যদি আপনার কাছে সেটাও না থাকে তাহলে কিন্তু আপনি আপনার হাতে থাকা মুঠোফোনের যে মাইক রয়েছে সেটাই ব্যবহার করতে পারেন। সেই মাইকগুলোও কিন্তু অনেক ভালো। যদি আপনার বাসায় দুটো মোবাইল থাকে, আপনি একটি মোবাইল দিয়ে আপনার ভিডিও শ্যুট করবেন, আরেকটি মোবাইলকে এভাবে হাতে ধরে সেই মোবাইলের যে মাইক্রোফোন আছে সেটা দিয়ে ভয়েস রেকর্ড করে জাস্ট সিঙ্ক্রোনাইজ করে দিন, তাহলেই হয়ে গেল। পরবর্তীতে রয়েছে ভাইরাল হওয়ার দিকে মাথা ঘামানো। আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেই কিভাবে ভাইরাল হব এই দিকে অনেক বেশি ঝুঁকে থাকি এবং আমাদের মাথা ঘামাতে থাকি যে কখন আমাদের একটা ভিডিও ভাইরাল হবে। দেখুন, YouTube is the long term game. এখানে আপনি একটি ভিডিওকে ভাইরাল করার জন্য নয়, বরং আপনাকে কনসিস্টেন্টের সাথে কন্টেন্ট আপলোড করে যাওয়ার জন্য কাজ করতে হবে, তাহলেই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। কারণ আপনার একটা ভিডিও ভাইরাল হোক এটা যদি আপনি চান, তাহলে আপনি সেই নির্দিষ্ট একটা ভিডিও থেকে হয়তোবা কিছুটা সাবস্ক্রাইবার, কিছুটা টাকা বা কিছুটা ওয়াচ টাইম, কিছুটা জনপ্রিয়তা পাবেন। কিন্তু আপনি যদি কনসিস্টেন্সি মেনটেন করে কাজ করে যান, তাহলে ডেফিনেটলি আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি একটি ব্র্যান্ড আকারে তৈরি করতে পারবেন। এরপরেই চলে আসে সোশ্যাল মিডিয়াতে নিজের অস্তিত্ব না রাখা। আমাদের মধ্যে এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে আমি দেখেছি যারা ইউটিউবে খুবই ফেমাস, খুবই জনপ্রিয় এবং তাদের কন্টেন্টও ভালো চলছে, কিন্তু তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে এঙ্গেজমেন্ট নেই অথবা সোশ্যাল প্ল্যাটফর্মে তারা একদমই কানেক্টেড না। সোশ্যাল প্ল্যাটফর্মে কানেক্ট থাকা কিন্তু আপনার ইউটিউবের, আপনার ফেসবুকের বা আপনি যেই প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি করেন সেই কন্টেন্টের জন্য অনেক বেশি প্রমোশনাল অ্যাসপেক্ট থেকে গুরুত্বপূর্ণ। আপনি যদি এটাকে আসলে অ্যাভয়েড করেন তাহলে যে কোনো প্রকার বিপদে বা আপদে আপনি কিন্তু কোনো প্রকারের সাপোর্ট আপনার অডিয়েন্সের মাধ্যমে পেতে পারবেন না। অথবা কোনো কারণে যদি আপনার চ্যানেল হ্যাক হয়ে যায় বা অন্য কোনো কারণবশত আপনার কোনো মেসেজ আপনার অডিয়েন্সকে দেওয়া দরকার পড়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আর সেটা পারবেন না। এছাড়াও আপনার চ্যানেলের ভিডিওগুলোকে প্রপারলি অপটিমাইজ করার জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করাটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা আপনাকে ডাইভার্সিফাইড একটা অডিয়েন্স বেস তৈরি করে দিবে। সুতরাং অবশ্যই সোশ্যাল প্ল্যাটফর্মে আপনার যে ভিজিবিলিটি সেটা মজবুত করার চেষ্টা করুন। পরবর্তীতে রয়েছে নিয়মিত ভিডিও আপলোড না করা। দেখুন, আপনি এখন এমন একটা সময় এসে কন্টেন্ট ক্রিয়েশন যে পেশা, এটাকে পার্ট টাইম অথবা ফুল টাইম যেটাই বলেন না কেন, যে ক্ষেত্রেই নিয়ে থাকেন না কেন, এটাকে বেছে নিয়েছেন, যেই পেশায় আপনি যদি নিয়মিত আপনার চ্যানেলে কন্টেন্ট আপলোড না করেন বা পাবলিশ না করেন, তাহলে এই প্ল্যাটফর্মটি আপনার চ্যানেলকে আর প্রমোট করবে না বা আপনার ভিডিওগুলোকে আর প্রমোট করবে না। যার কারণে এখন অনেক বড় বড় চ্যানেলগুলোতে কিন্তু দেখা যায় যে তুলনামূলক ভিউজ কম আসে, কারণ হয়তো বা তারা একটু কিছুটা জনপ্রিয়তা পাওয়ার পর নিজের চ্যানেলের কন্টেন্টগুলোকে আরও বেশি কোয়ালিটি কীভাবে আনা যায়, আরও বেশি কীভাবে গুরুত্বপূর্ণ দিয়ে মানে কন্টেন্ট তৈরি করা যায়, এক্ষেত্রে খেয়াল করতে গিয়ে তারা কন্টেন্টের যে ফ্রিকোয়েন্সি সেটা কমিয়ে দেয় বা আপলোডিং স্ক্যাজিউল যেটা আছে সেটা কমিয়ে দেয়, যার কারণে দেখবেন তাদের চ্যানেলের ভিউজ অনেকটা তুলনামূলক আগের চাইতে কমে যায়। আমার সাথেও অনেকগুলো এরকম কাহিনী ঘটেছে, যার কারণে আমি চেষ্টা করছি এগুলোকে মানে রিবিল্ড আপ করতে। সো আপনার সাথে যাতে এমনটা না হয়, আপনিও চেষ্টা করবেন নিয়মিত কন্টেন্ট আপলোড করা। চেষ্টা করবেন সপ্তাহে অন্তত পক্ষে একটি করে কন্টেন্ট আপলোড করা। আর যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে যে টিপসটা দিব সেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল স্টার্ট করার আগেই চেষ্টা করুন অন্তত পক্ষে 1 মাস বা 2 মাস আগে রিজার্ভ কন্টেন্ট আগে নিজে বানিয়ে রাখবেন। তারপর সেই ভিডিওগুলোকে আপনি আপলোড করে 2 মাসের জন্য স্ক্যাজিউল করে রাখবেন এবং ওই যে 2 মাস আপনার আগের বানানো ভিডিওগুলোকে পাবলিশ করে দিয়েছেন বা শিডিউল করে দিয়েছেন, সেগুলো শিডিউল হতে হতে আপনি আবার নতুন যে ভিডিও আছে সেই ভিডিওগুলো তৈরি করা শুরু করে দিবেন। এতে করে আপনার চ্যানেলের যেই অ্যালগোরিদম, আপনার চ্যানেলের যে অ্যানালাইটিক্স, সেটা দেখবেন যে বুম করতে থাকবে এবং নিয়মিত কন্টেন্ট আপলোড করার কারণে ইউটিউবও আপনার চ্যানেলের ভিডিওগুলোকে নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেবে। পরবর্তীতে থাকছে স্প্যামিং করা। অনেকেই ইউটিউব চ্যানেল তৈরি করে অন্যের কন্টেন্টের কমেন্ট সেকশনে গিয়ে বা অন্যের চ্যানেলে গিয়ে কমেন্ট করেন যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অথবা আমি আপনার ঘরে চলে এসেছি, আপনি আমার ঘরে চলে আসুন, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা ফেরত দিবেন, তারপরে হচ্ছে বিশ্বাস করলে বিশ্বাস রাখবো। এই যে এই ধরনের কমেন্টগুলো করে করে ইউটিউবে আপনার চ্যানেলটাকে স্প্যাম লিস্টে ফেলে দিচ্ছেন বা স্প্যামে ফিল্টারিং করে দিচ্ছেন। এক্ষেত্রে আপনার চ্যানেলকে সফল করা তো দূরে থাক, আপনি নিজের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়াটাই অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ আপনার চ্যানেলকে ইউটিউব অলরেডি ফিল্টার করে দিয়েছে অ্যাজ এ স্প্যামিং চ্যানেল। এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে অবশ্যই এই কাজ থেকে বিরত থাকবেন এবং নিজের চ্যানেলে মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করে অর্গ্যানিক যে অডিয়েন্স আছে সেটা বিল্ড আপ করার চেষ্টা করবেন। এবং ফাইনালি যেটা আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে আপনার চ্যানেলের যে কন্টেন্ট, সেই কন্টেন্ট কোয়ালিটি নিয়ে ওভার থিঙ্কিং করা। ওভার থিঙ্কিং আপনাকে বাদ দিতে হবে। চ্যানেলের কন্টেন্ট কোয়ালিটি আপনি প্রথম দিন থেকে কিন্তু আহামরি ভালো করে ফেলতে পারবেন না, তবে আপনি যখন আস্তে আস্তে নিজে নিজে কন্টেন্ট তৈরি করতে থাকবেন তখন অটোমেটিক্যালি আপনার চ্যানেলের মধ্যে কন্টেন্ট কোয়ালিটি চলে আসবে বা আপনার কন্টেন্টের মধ্যে কোয়ালিটি চলে আসবে। সুতরাং আপনার কন্টেন্ট কোয়ালিটি আরও কীভাবে বিল্ড আপ করা যায় এটা নিয়ে ওভার থিঙ্কিং করে আপনার চ্যানেলে ভিডিও আপলোড না করা থেকে বিরত না থেকে অবশ্যই চেষ্টা করা ভালো হবে বেশি বেশি আপলোড করা, তাহলেই তো আপনার মধ্যে দক্ষতা আসবে এবং আপনার চ্যানেলের কন্টেন্টের কোয়ালিটি আপনি আরও বিল্ড আপ করতে পারবেন। সুতরাং ওভার থিঙ্কিং বাদ দিয়ে এই যে যতগুলো টিপস আপনাদেরকে আজকের ভিডিওতে আমি দিয়েছি, যে ভুলগুলো কমনলি একটা নতুন YouTubers, নতুন ইউটিউব চ্যানেল অথবা যারা না জেনেই কন্টেন্ট তৈরি করা শুরু করে দিয়েছে ইউটিউবে যারা করে থাকে, এই ভুলগুলো যদি আপনি এড়িয়ে আপনার চ্যানেলকে 2025 সালে সফল একটি চ্যানেল হিসেবে তৈরি করতে চান, তাহলে সেক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে আমার দেয়া এই পূর্ববর্তী সকল বিষয়গুলো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং পরবর্তীতে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট ক্রিয়েশন গাইডলাইন্স রিলেটেড আর কি আপনি জানতে চান সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। হতেও পারে পরবর্তী কমেন্টের পরিপ্রেক্ষিতেই আসতে যাচ্ছে আমাদের পরবর্তী কন্টেন্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।